আজ তোমাদের সাথে শেয়ার করব আমার নিজের হাতের কিছু কাজ। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আছে মোট 5টা দুর্গা ঠাকুর। তো এই ঠাকুরের কাজগুলো কিন্তু সব আমি করেছি নিজের হাতে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে কি, সামনেই দুর্গাপুজো, আর আমি কিন্তু মায়ের এই কাজগুলো প্রতিটা বছর কিন্তু করি। আর তোমরা ভাবতে পারো কি কাজ, আমি কিন্তু ঠাকুর বানাইনি, এইগুলো কিন্তু আমি লোকের দোকানে কিন্তু কাজ করি। যেমনটা আমি এই ঠাকুরের শাড়িতে যে নকশাগুলো তোমরা দেখতে পাচ্ছ এখন, এই নকশাগুলো কিন্তু আমি করেছি। আর আগে কেমন ছিল আর এখন কেমন আছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এখনও কিন্তু অনেকটাই কাজ বাকি, আর সামনেই পুজো, আমরা কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু এই কাজগুলো করছি। এখনও কিন্তু লক্ষ্মী সরস্বতী এখনও কিন্তু রং করা হয়নি, এখনও চুলে রং করতে হবে, গয়নায় রং করতে হবে, অনেকটা কাজ বাকি। আমরা কিন্তু সামনেই পুজো বলে খুবই তাড়াহুড়ো করছি, আর প্রচণ্ড বৃষ্টি। আর তোমাদের সাথে বললামই, এই ঠাকুরটা কিন্তু দেখো এখনও কিন্তু শাড়িতে রং করা হয়নি। শাড়িতে যখন ডিজাইন করব তখন কিন্তু ঠাকুরটা একদম অন্যরকম লাগবে। এই একটা ঠাকুরই এখন আছে, আর বাদবাকি ঠাকুর কিন্তু আমাদের রং করা পুরো কমপ্লিট। আর এই ঠাকুরগুলো কিন্তু একটু আলাদা ধরনের, এই ঠাকুরগুলো কিন্তু এমনি শাড়ি পরানো নেই, নর্মাল শাড়ি পরানো হবে এই ঠাকুরগুলোর। আর বাদবাকি যেই শাড়িগুলো আছে সব কিন্তু চটের শাড়ি নকশা করা হবে। এখানে আছে অনেকগুলো গণেশজি, আর তোমাদের সাথে শেয়ার করব সেই শাড়িগুলো। আর এখানে দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুর, এখনও কার্তিক ঠাকুরেরও কিছু করা হয়নি, কারণ আমি আর আমার বন্ধু মিলে দুজন মিলে কিন্তু রং করছি। আর এটা অনেকটা ধীরে ধীরে করতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ এই যে এই নকশাগুলো দেখতে পাচ্ছ, এই নকশাগুলো কিন্তু আমরা করেছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর কি বলতো, এই নকশাগুলো না অনেকটা ধৈর্য ধরে করতে হয় আর অনেকটা সময় লাগে, আমরা তো অনেকক্ষণ ধরে। আর এটা হলো এক চালির একটা ঠাকুর, যেখানে দেখতে পাচ্ছ এখানে মা দুর্গার কিন্তু চোখ আঁকা হয়ে গেছে, চক্ষুদান দেওয়া হয়ে গেছে। এখনও কিন্তু অনেকটাই কাজ বাকি আছে। আর এই ঠাকুরটা কিন্তু অসাধারণ লেগেছে আমার কাছে। আর এই কাজটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এই যে যেই নকশাগুলো, এগুলো কিন্তু অনেকটা সময় ধরে কিন্তু আমাদেরকে করতে হচ্ছে, কারণ এই ঠাকুরটা অনেকটাই দামি ঠাকুর, যেটা কিন্তু আমাদেরকে অনেক ধৈর্য সহকারে কিন্তু করতে হচ্ছে, ব্লাউজ করতে হয়েছে। আর এই নকশাগুলো করতে আমাদের অনেকটাই টাইম লেগেছে, পুরো দুদিন ধরে কিন্তু আমরা এগুলো করেছি ধীরে সুস্থে। আমি দুটো করেছি আর আমার ওই বন্ধুটা দুটো করেছে। মোট পাঁচটা ঠাকুর দুইজন দুটো দুটো করে করা হয়েছে। আর একটা তোমরা দেখে এসো, একটা কিন্তু এখনও রং করা হয়নি। তো এটা কিন্তু একদম অসাধারণ, একটু অন্যরকমভাবে চেষ্টা করেছি, মাঝখানে ফুল দিয়ে আর চারিপাশ দিয়ে নকশা করে কিন্তু এই ডিজাইনগুলো আমরা করেছি। আর কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর সামনেই দুর্গাপুজো, কে কোথায় ঘুরতে যাচ্ছ সেটা কমেন্ট করে জানাবে। আর আমার হাতের কাজ কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর সামনে দুর্গাপুজো, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট টাইম আরও তোমাদের সাথে শেয়ার করবো। এখানে কিন্তু লক্ষ্মী ঠাকুরের চোখ আঁকা হয়ে গেছে, গণেশ ঠাকুরের চোখ আঁকা হয়ে গেছে। আর এখানে তিন